হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে share করব আমার পাপার আশীর্বাদের কিছু কিছু ক্লিপস যেগুলো আমার কাছে রয়েছে। ফার্স্টে দেখো আমার ঠাম্মা আশীর্বাদ করে পাপাকে একটা রূপোর ব্রেসলেট পরিয়ে দিল। তারপর ছিল আমার বাপি, আমার বাপি অর্থাৎ আমার পাপার দাদাই, তো আমার বাপি পাপাকে আশীর্বাদ করে সোনার চেনের বদলে একটা অ্যামাউন্ট দিয়েছিল পাপাকে ফিক্সড ডিপোজিট করে দেওয়ার জন্য। তারপর আমার মা এখানে একটা দেখো সোনার আংটি দিয়ে আশীর্বাদ করলো পাপাকে, আংটিটা পাপাকে পরিয়ে দিল। তারপর এখানে এই যে পাপার এক দাদু, যিনি গিফট তো দিয়েইছেন, তার সঙ্গে একটা অনেক বড় একটা গিফট দিয়েছেন। পাপার দাদু কিন্তু একজন অনেক বড় মাপের মানুষ এবং বড় মনের মানুষ। তো পাপাকে আশীর্বাদ করে বলেছিলেন যে তার থেকে অনেক বড় মানুষ হবে। তো এটা আমার কাছে আমার পাপার সেরা গিফট ছিল। বাই the way, তারপর দেখো আমার ছোট পিসা পাপাকে আশীর্বাদ করে একটা সোনার আংটি পরিয়ে দিল। তারপর আমার মেজো পিসা পাপাকে আশীর্বাদ করে একটা রূপোর ব্রেসলেট দিয়েছিল। আর এই হলো আমার জিজু আর পাপার মেসোমশাই। পাপা মেসোমশাই পাপাকে আশীর্বাদ করে একটা গিফট দিয়েছে, যেটা অনলাইনে পাঠিয়েছে, যেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। আর তাও আশীর্বাদ করে পাপাকে টাকা দিয়েছিল। তো তারপরে আমার অফিসের রিপোর্টার স্যার তো আমার পাপাকে আশীর্বাদ করতে এসেছিলেন, আমি ভীষণ খুশি হয়েছিলাম।
আর তারপর দেখো আমার পাপার বাবা, I mean আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ড পাপাকে আশীর্বাদ করে পাপাকে এই খামটা দিয়েছিল। তো তারপর আমার ভাই পাপাকে আশীর্বাদ করতে এসেছিল। তো দেখো পাপাকে আশীর্বাদ করছে তার মামা।
আর এই যে দেখো পাপার ছোট মানি পাপাকে আশীর্বাদ করতে বসেছিল। এই যে বলে না মায়ের থেকে মাসির দরদ বেশি, একে দেখেই বোঝা যায়। দেখো।
আরও অনেকে পাপার গুরুজনেরা পাপাকে আশীর্বাদ করতে এসেছিলেন, কিন্তু সবার ভিডিও ক্লিপ আমার কাছে নেই, যার জন্য আমি তোমাদের সাথে বাকিদেরটা share করতে পারলাম না।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।